তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে ম্যাগনেট বেসের হার্ড কিক স্যাম্পল প্যাক দেবো, ঠিক আছে? তো এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড থাকবে না, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করে নেবে। যা পাসওয়ার্ড নেই বলে তোমরা ফুল ওয়াচ করবে না তা নয়, তো তোমরা একটু ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? তো যে স্যাম্পল প্যাকগুলো আছে, তো প্রায় হার্ড কিক প্রায় একশোটার উপর হবে, ঠিক আছে? হার্ড কিক যেটা আছে, তো একশোর উপর আমি হার্ড কিক তোমাদের দিয়ে দিচ্ছি। তো এখানে দেখে নাও, এখানে আছে কিক প্যাক, ঠিক আছে? তো এই কিক প্যাকের ভেতরেই আছে আমাদের হার্ড কিক। তো যত কটা আছে সব বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? যেটা হীরা মুক্তা বা বলতে পারো সব ইউজ করা হয়, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কতগুলো আছে, তো একশোটার উপর আছে বা একশোটা গ্যারান্টি আছে, ঠিক আছে? যেটা আমি বলবো। তো সাউন্ডটা বাড়ি তোমাদের এক এক করে শুনিয়ে দেখিয়ে দেবো। তো দেখো এগুলো এগুলো, ঠিক আছে? এখানে যত কিক আছে মানে সবগুলো ইউজফুল, তো তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো এগুলো, এটা এটা দেখো, এটা, তো এগুলো, ঠিক আছে? তো এগুলো সবগুলো ইউজ হয়। তো তোমাদের সবগুলো ইউজ বলতে যেগুলো তোমাদের আর কি ভালো লাগে শুনতে, ঠিক আছে? যে ম্যাচিং হয় বা ভালো বেস পড়ে, তো সেই হিসাবে তোমরা কিক চয়েস করো, তাই না? তো এইভাবে তোমরা চয়েস করে নেবে। তো অনেক কটাই কিক আছে এখানে, ঠিক আছে? তো যে কিকগুলো লাগবে সবই কিক আছে এখানে, তো তোমাদের অবশ্যই ডাউনলোড করে নেবে তোমরা, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, কিন্তু ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, কারণ তোমাদের জন্য আমি স্যাম্পল প্যাকের ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো ভিডিও ছাড়তে একটু লেট হচ্ছে, আমি একটু বাইরে আছি, ঠিক আছে? তো তার জন্য একটু লেট হয়েছে, তো ক্ষমা করবে। তো Flm Project দিতে পারিনি আজকে, তো কাল থেকে আবার Flm Project শুরু করে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো আর দেখে যাও এই কিকটা, হ্যাঁ এটা এটা শুনতে কেমন লাগছে আর এটা কেমন লাগছে, এগুলো এগুলো সবগুলোই দেখো। তো তোমরা কিকগুলো একবার শুনে নাও, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না কিন্তু, না হলে কিন্তু জানতে পারবে না কি কি কিক আছে, ঠিক আছে? আর তোমাদের কি কি Flm Project লাগবে তো কমেন্ট করেছিলে যে দাদারা, তো ভিডিওতে অবশ্যই রিপ্লাই করে দেবো, ভাববে না যে আমি রিপ্লাই করবো না, ঠিক আছে বন্ধুরা? তো আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো একটু ওয়েট করবো, ঠিক আছে? ওয়েট করো, আমি ঠিক নিয়ে চলে আসবো। তো এই কিকগুলো, এগুলো এই যত কিক আছে, ঠিক আছে? তো শুনতে পাচ্ছি এই কিকগুলো, তো এই সব কিকগুলোই তোমাদেরকে ফ্রি দিয়ে দেবো। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সবগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সব স্যাম্পল প্যাকে আমরা যত হার্ড কিক ছিল সব আমি অল দিয়ে দেখেছি তোমাদের, ঠিক আছে। তো তোমরা ডাউনলোড করে নাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।